মনে রাখবেন, সিস্ট মানে ক্যান্সার নয়। বেশিরভাগ সিস্টই বিনাইন প্রকৃতি, তবে সিস্ট দেখা দিলে ডক্টরের শরণাপন্ন হন। Today my discussion topic cyst. Cyst is a collection of fluid in a sac lined by the epithelium and the endothelium. Cyst হলো শরীরের ভিতরে বা ত্বকের নিচে তরল অর্ধঠাসা বা গ্যাস জাতীয় পদার্থের ভরা থলের গঠন, যা সাধারণত ক্ষতিকর নয়, কিন্তু বিশেষ কিছু কিছু ক্ষেত্রে জটিলতা সৃষ্টি করতে পারে। Classification of cyst. Cyst দুই প্রকার। এক নম্বর, অ্যাকর্ডিং টু লাইনের ভিত্তি করে দুই প্রকার, একটা হচ্ছে ট্রু সিস্ট, একটা হচ্ছে ফলস সিস্ট। দুই নম্বর, অ্যাকর্ডিং টু ডেভেলপমেন্টের ভিত্তি করে সিস্ট আবার দুই প্রকার, একটা হচ্ছে কনজেস্টাইল সিস্ট, একটা হচ্ছে অ্যাকোয়ার্ড সিস্ট। ট্রু সিস্টের কিছু বৈশিষ্ট্য। এক নম্বর, সিস্টের প্রাচীর এপিথেলিয়াম বা এন্ডোথেলিয়াম লেয়ার দ্বারা আবৃত থাকে। যদি সংক্রমণ তীব্র হয় তাহলে প্রকৃত আস্তরণ ধ্বংস হয়ে যেতে পারে এবং সেগুলো দানাদার দানাদার টিস্যুতে প্রতিস্থাপন হতে পারে। তিন নম্বর, তরল সাধারণত আস্তরণ নিঃসরণ থেকে উৎপন্ন সিরাস বা মিউকয়েড। এক্সাম্পল হিসাবে sebaceous cyst, dermoid cyst, thyroid cyst. False সিস্টের কিছু বৈশিষ্ট্য। এক নম্বর, তরল জমাট বাঁধা প্রাচীর এপিথেলিয়াল লেয়ার দ্বারা আবৃত নয়, তরল জমা হয় নির্গমনের ফলে। প্যানক্রিয়াটিক এবং সিউডোসিস্ট। প্রদাহজনক রোগে সংগ্রহ তীব্র। প্যানক্রিয়াটাইটিসের পরে ছোট থলির ভিতর নির্গত হয়। অ্যাকর্ডিং টু ডেভেলপমেন্টের উপরে সিস্ট দুই প্রকার, এটা হচ্ছে কনজেনিটাল সিস্ট, একটা হচ্ছে অ্যাকুইট সিস্ট। এক্সাম্পল হিসাবে dermoid, epidermoid, polycyst kidneys, cystic hygroma, acquired cyst, cystic teratoma, mucous cyst of mouth, epidermoid সিস্টের ধরন। রিটেনশন সিস্ট, নিঃসরণ জমে গিয়ে হয়। Example sebaceous cyst, parasite cyst, জীবাণু বা পরজীবী দ্বারা হয়ে থাকে। এক্সাম্পল হিসাবে হাইড্রেট সিস্ট, নিওপ্লাস্টিক সিস্ট, এটা টিউমারের মতো, বিনাইন বা ম্যালিগন্যান্টের মতো হতে পারে। ট্রামাটিক সিস্ট, আঘাতের কারণে হতে পারে। সিস্টের লক্ষণ। এক নম্বর, ত্বকের নিচে ফুলে ওঠা বা গোলাকার গুটির মতন ত্বকের নিচ থেকে ফুলে ওঠা। দুই নম্বর, ব্যথাহীন বা কিছু ক্ষেত্রে ব্যথাযুক্ত হতে পারে। যদি ইনফ্লামেশন হয় তাহলে ব্যথা হবে। ধীরে ধীরে বড় হওয়া, সিস্টটা ধীরে ধীরে বড় হবে। সিস্ট যদি লালচে ভাব থাকে বা ফুলে যায় তাহলে ইনফ্লামেশন বা ব্যথা থাকে। কোনো অঙ্গের ভিতরে যদি সিস্ট হয়ে থাকে তাহলে এর কার্যকারিতা প্রভাব ফেলে, যেমন কিডনিতে বা লিভারে যদি হয়ে থাকে বা ওভারিতে হয়ে থাকলে এর কার্যকারিতা প্রভাবটা ফেলবে। সিস্টের ইনভেস্টিগেশন। এক নম্বর আলট্রাসোনোগ্রাম, দুই নম্বর সিটি স্ক্যান বা এমআরআই, তিন নম্বর নিডল অ্যাসপিরেশন, চার নম্বর ফিজিক্যাল এক্সামিনেশন, পাঁচ নম্বর Excision and biopsy. Complication of cyst বা সিস্টের ক্ষেত্রে যে সকল জটিলতা হতে পারে, এক নম্বর সিস্ট ফেটে যে ইনফেকশন হওয়া, দুই নম্বর অ্যাবসেস বা পুঁজ হওয়া, তিন নম্বর রক্তক্ষরণ হওয়া, আশেপাশের অঙ্গে ক্ষতি হওয়া। কিছু কিছু ক্ষেত্রে ক্যান্সারে পরিণত হতে পারে। ট্রিটমেন্ট বা চিকিৎসা, সিস্টের ক্ষেত্রে যে চিকিৎসাটা, এক নম্বর সিস্ট যদি ছোট হয় এটাকে পর্যবেক্ষণে রাখা বা বারবার দেখা। সিস্টে ব্যথা বা লাল হলে ফুলে গেলে, ইনফ্লামেশন হলে তাহলে অ্যান্টিবায়োটিক ওষুধ খাওয়া। তিন নম্বর ফ্লুইড অ্যাসপিরেশন, নিডেল বা ক্যাথেটার দিয়ে সিস্টের ভিতর থেকে ফ্লুইড বের করে আনা। সার্জারি করা, ক্যান্সার জনিত হলে বিশেষ চিকিৎসার প্রয়োজন। সার্জিক্যাল রিমুভ, যে সকল সিস্টগুলো আকারে বড় হয় এবং আকারে বড় হওয়ার কারণে লক্ষণগুলো প্রকাশ পায় সেই সকল সিস্ট অস্ত্রোপচারের মাধ্যমে অপসারণ করা। Drainage and aspiration of content, কখনো কখনো সিস্টের ভিতরে সুই বা নিডেল ঢুকিয়ে সিস্টের ভিতরে যে ফ্লুইড তরল পদার্থ নিষ্কাশন করা যেতে পারে। যদি কোনো সিস্ট ক্যান্সার জনিত বলে সন্দেহ হলে সে সিস্টটা অস্ত্রোপচারের মাধ্যমে অপসারণ করা। যদি কোনো সিস্ট দীর্ঘস্থায়ী চিকিৎসার অংশ হিসাবে দেখা যায়, যেমন ovary cyst, polycyst ovary syndrome বা ফাইব্রোসিস, স্তনে এ রোগ হয়ে থাকে। উপদেশ বা পরামর্শ, নিচে নিচে চাপ দিয়ে ফাটাবেন না। দুই নম্বর, ইনফ্লামেশন হলে দ্রুত ডক্টরের পরামর্শ নিন, নিয়মিত ফলোআপে থাকুন। সিস্ট যদি অস্বাভাবিক বা দ্রুত বৃদ্ধি বা ব্যথা হলে অবহেলা করবেন না, দ্রুত ডক্টরের সাথে পরামর্শ নিন। সার্জনের পরামর্শ অনুযায়ী সঠিক চিকিৎসা নিন। স্বাস্থ্যকর খাবার বেশি বেশি গ্রহণ করুন, বিশেষ করে শাকসবজি এবং গোটা ফলমূল গ্রহণ করুন, সিস্ট মোকাবেলা সহজ হবে। ওজন নিয়ন্ত্রণে রাখুন, নিয়মিত ব্যায়াম করুন, স্বাস্থ্যকর খাবার খান, দুশ্চিন্তামুক্ত জীবনযাপন করুন। মনে রাখবেন, সিস্ট মানে ক্যান্সার নয়। বেশিরভাগ সিস্টই বিনাইন প্রকৃতির, তবে সিস্ট দেখা দিলে ডক্টরের শরণাপন্ন হন। কেন সিস্ট বেদনাদায়ক হয়? এক নম্বর ইনফ্লামেশন মানে প্রদাহ হলে, দুই নম্বর হেমোরেজ বা রক্তক্ষরণ হলে, তিন নম্বর পাস বা পুঁজ হলে, চার নম্বর সিস্ট বাস্ট হয়ে গেলে বা ফেটে গেলে সেখানে ব্যথা হয়। এই ছিল সিস্ট নিয়ে আজকে আমার সংক্ষিপ্ত আলোচনা। আশা করি এই ভিডিও থেকে আপনি উপকৃত হয়েছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং অন্যকে জানার সুযোগ করে দিন। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। Stay safe, stay healthy. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।